বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটা যারা বিভিন্ন মন্ত্রণালয়ে লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। 2024-এর ডিসেম্বরের 20 তারিখে পরীক্ষা হয়েছে। প্রথমে এক কথায় প্রকাশ ছিল, ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি, জিতেন্দ্রিয়। মনে যার জন্ম মনসিজ, কর দিতে হয় না যে জমির নিষ্কর। সন্ধিবিচ্ছেদ করুন কথাচ্ছলে। আর একটু জুম করে দিই। কথা যোগ ছলে, কথাচ্ছলে। তন্মধ্যে, তৎ যোগ মধ্যে। নদীর, নদী যোগ এর, নদীর। প্রচ্ছদ, প্রযোগ ছদ, প্রচ্ছদ। এই যে সন্ধি বিচ্ছেদগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো পরীক্ষার জন্য। কারক নির্ণয় করতে হবে, কারক ও বিভক্তি। আকাশ মেঘে ঢাকা, এটা করণ কারকে সপ্তমী বিভক্তি। ইট পাথরের বাড়ি বেশ শক্ত, এটা করণ কারকে ষষ্ঠী বিভক্তি। দেশের জন্য প্রাণ দাও, সম্প্রদান কারকে ষষ্ঠী বিভক্তি। আপনারা যারা লিখিত পরীক্ষার জন্য সাজেশন চাচ্ছেন এবং পরীক্ষাতে সাজেশনের সাথে পরীক্ষার প্রশ্নের হুবহু মিল পেতে চাচ্ছেন, মানসম্মত একটা সাজেশনের জন্য আমার যে লিখিত সাজেশনটা আছে বিভিন্ন মন্ত্রণালয়ের, ওই লিখিত সাজেশনটা নিতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পিডিএফ কপি বা হার্ড কপি যেটাই প্রয়োজন আপনি নিতে পারবেন। আর যাদের স্বাস্থ্য সহকারীর সাজেশন লাগবে সিভিল সার্জনের, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই সাজেশনটাও নিতে পারবেন। দরিদ্রকে ধন দাও, এটা সম্প্রদান কারকে চতুর্থী। শুদ্ধ বানান লিখতে হবে জ্যোৎস্না। এখানে দেখেন শুদ্ধ বানানগুলা একটু মনোযোগ দিলে ভালো করে বুঝতে পারবেন। একটু জুম করে দিলাম। জ্যোৎস্না, এখানে প্রশ্ন দেওয়া আছে কিভাবে, এখানে শুধু ব্যতিক্রমটা হলো জর মধ্যে এখানে জফালা হবে, জ্যোৎস্না। ওকে। ঐক্যমত্য, এখানে বানান ঐক্যমত্য দেওয়া, এখানে জফালা হবে না, ঐকমত্য। অন্ত্যেষ্টিক্রিয়া, শুদ্ধ বানানে এখানে কি হবে, এই যে দন্তান্ন তসংযুক্ত ওকারের মধ্যে একটা জফালা হবে, অন্ত্যেষ্টি ক্রিয়ার, বাকি সব ঠিক আছে। স্বায়ত্তশাসন, এই বানানটা চাকরি পরীক্ষা অনেক বেশি আসে। স্বায়ত্ততে এখানে দন্তাস্য বসংযুক্ত দেয় নাই, এটা হবে স্বায়ত্ত। আর তয়তত্ব বসংযুক্ত, এখানে বসংযুক্ত হবে না, শুধু তয়তত্ব হবে। হ্যাঁ, স্বায়ত্ত শাসন। ওকে।
স্বায়ত্তশাসন বানানটা কিন্তু চাকরি পরীক্ষায় বেশি আসে। বিপরীত শব্দ লিখতে হবে উৎকণ্ঠা, উৎকণ্ঠার বিপরীত স্বস্তি, স্বস্তি বানানটা দেখে নেন। আশু, আশুর বিপরীত বিলম্ব। জ্বলন বিপরীত নির্বাপন, জ্বলন নির্বাপন, আশু বিলম্ব, উৎকণ্ঠা স্বস্তি। এরপরে নিচের শব্দজোড়ের অর্থ লিখতে হবে। উদ্যত, উদ্যত, এটা এই দুইটা শব্দের উচ্চারণই কিন্তু এক। তো এটা উদ্যত, এই উদ্যতর মানে হলো প্রবৃত্ত, আর এই উদ্ধত মানে হলো দৃষ্ট বা অবিনীত। আসক্তি, দুইটার উচ্চারণই প্রায় সেম সেম। এই আসক্তি মানে হলো অনুরাগ, আর আসক্তি মানে নৈকট্য। কৃতি, এই কৃতি মানে কর্ম, আর কৃতি দীর্ঘইকার দিয়ে লিখলে কীর্তিমান হবে। কূট, কূট হ্রস্বউকার দিয়ে লিখলে দুর্গ বা পর্বত, আর কূট দীর্ঘইকার দিয়ে লিখলে জটিল বা বক্র। জাতীয় জীবনে, জাতীয় উন্নয়নে বিদ্যুতের ব্যাপারে একটা অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদটা আপনাদেরকে আমি, এটা 5 মার্কের অনুচ্ছেদ। জাতীয় উন্নয়নের অন্যতম প্রধান চালিকা শক্তি হলো বিদ্যুৎ। আধুনিক সভ্যতার প্রতিটি ক্ষেত্রে বিদ্যুতের প্রয়োজনীয়তা অপরিসীম। শিল্পোন্নয়ন থেকে শুরু করে কৃষি, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং যোগাযোগ ব্যবস্থায় বিদ্যুৎ একটি অপরিহার্য উপাদান হিসেবে কাজ করে। বিদ্যুৎ উৎপাদন এবং এর সুষম বন্টনের মাধ্যমে একটি দেশের অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করা সম্ভব। বিদ্যুতের মাধ্যমে শিল্প, শিক্ষা প্রতিষ্ঠান, সরি, বিদ্যুতের মাধ্যমে শিল্প প্রতিষ্ঠানগুলো কার্যক্রম চালায়, যা কর্মসংস্থান সৃষ্টি করে এবং দেশের অর্থনীতি শক্তিশালী করে। কৃষিখাতে বিদ্যুৎ সেচ ব্যবস্থা শস্য সংরক্ষণ এবং কৃষিজ উৎপাদন বৃদ্ধিতে সহায়ক। শস্য সংরক্ষণ বলতে এখানে শস্য সংরক্ষণে বিদ্যুতের ব্যবহার হলো কোল্ড স্টোরেজ। কোল্ড স্টোরেজ চালাইতে হলে বিদ্যুতের প্রয়োজন আছে। একইভাবে বিদ্যুৎবিহীন স্বাস্থ্য খাতও অচল। আধুনিক চিকিৎসা ব্যবস্থা বিদ্যুতের উপর পুরোপুরি নির্ভরশীল, যা জনস্বাস্থ্য নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে বিদ্যুতের অপচয় এবং অপর্যাপ্ত জাতীয় উন্নয়নে বাধা সৃষ্টি করতে পারে। অপর্যাপ্ততা জাতীয় উন্নয়নে বাধা সৃষ্টি করতে পারে, মানে বিদ্যুৎ অপচয় করা যাবে না, অহেতুক লাইট জ্বালানো, ফ্যান চালানো এগুলা করা যাবে না। আপনি যদি অপচয় করেন, অন্য একজনের বিদ্যুৎ, অন্য একটা এলাকার বিদ্যুৎ প্রয়োজন, ইমার্জেন্সি বা হাসপাতালে বিদ্যুতের প্রয়োজন, তৎক্ষণাৎ বিদ্যুৎ অফিস না চাওয়া সত্ত্বেও তারা লোডশেডিং করার জন্য কি করতে হয়? বিদ্যুৎটা বন্ধ করে দিতে হয়, কারণ তাদের উৎপাদন অনুযায়ী তারা বিতরণ করে। তাই বিদ্যুতের সাশ্রয়ী ব্যবহার এবং নবায়নযোগ্য জ্বালানি উৎস থেকে বিদ্যুৎ উৎপাদনে জোর দেওয়া প্রয়োজন। এখানে সাশ্রয়ী ব্যবহার বলতে কি বুঝাইছে? প্রয়োজন ছাড়া ব্যবহার করা যাবে না। আর নবায়নযোগ্য জ্বালানি উৎস থেকে বিদ্যুৎ উৎপাদন করা বলতে বোঝানো হয়েছে এখানে সোলার প্যানেল আছে, সূর্যের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়, তারপরে বায়ু বিদ্যুৎ কেন্দ্র আছে, জল বিদ্যুৎ কেন্দ্র আছে, এগুলার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করার জন্য বলা হয়েছে। একটি দেশের সার্বিক উন্নয়নে টেকসই বিদ্যুৎ ব্যবস্থার ভূমিকা অমূল্য। বিদ্যুতের সুষ্ঠু ব্যবহার ও উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে একটি জাতি সমৃদ্ধ ভবিষ্যতের পথে এগিয়ে যেতে পারে। তো এটা ছিল জাতীয় উন্নয়নে বিদ্যুতের উপরে অনুচ্ছেদ। Fill in the blanks with appropriate word. The rings is made of gold. এখানে শূন্যস্থানে অফ বসবে। Bread is tastefully made dash wheat. এই উইট মানে হলো গম, তাহলে ব্রেড মানে হলো রুটি। রুটি is tastefully made wheat মানে ফ্রম ওয়েট মেড। রুটি, সুস্বাদু রুটি তৈরি করে কিসের মাধ্যমে? গম থেকে। তাহলে এখানে কি বসবে? ফ্রম বসবে। Bread is tastefully made from wheat. The poor much in winter. গরিব লোকটা কি করতেছে? শীতে কাতরাচ্ছে। এখানে সাফার হবে, তাহলে the poor suffer much in winter. The patient cancer, রোগের কারণে যদি কেউ মারা যায়, সরি, the patient cancer, রোগীর কি হয়েছে? ক্যান্সার হয়েছে। ডাইড ফ্রম অফ, ফ্রম অথবা অফ, এখানে the patient died of cancer হবে। ওকে, ডাইড অফ, সে রোগের কারণে মারা গেছে। Sandwip is a big island. এখানে নো আর্টিকেল, কোনো আর্টিকেল বসবে না। Sandwip is a big island, Sandwip একটা বড় দ্বীপ। তাহলে ট্রান্সলেশন করতে হবে এখানে। Translate the following sentence into English. তোমাকে ছাড়া আমার চলে না। I can not do without you. বিপদ কখনো একা আসে না, এটা ভাইবা বোর্ডেও জিজ্ঞেস করে। Misfortunes never come alone. বিড়াল না থাকলে ইঁদুরের খেলা করে, ইঁদুরেরা খেলা করে। বিড়াল না থাকলে ইঁদুরেরা খেলা করে। When there is not cat the mice play. When there is not cat the mice play. ধন বা মান চিরদিনের জন্য নয়। Neither wealth nor honour last forever.
এরপরে ফ্রেশ ইডিয়ম আছে 10 নম্বরে। অ্যাডহক মানে হলো অনানুষ্ঠানিক, অ্যাডহক কমিটি বলা হয়, অনানুষ্ঠানিক কমিটি। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে হলো প্রধান ভাষা। টুথ অ্যান্ড নেইল অর্থ হলো কঠোরভাবে। ডে ড্রিম মানে দিবা স্বপ্ন। এরপরে চেঞ্জ the gender, ডাক, ডাকের জেন্ডার চেঞ্জ হবে ডাচেস। উইজার্ড, এটার gender change witch, WITCH। Nun, monk. এরপরে আছে কি antonym, write antonym of the word follow, write antonym of the following word in English. Antique, অ্যান্টিকের বিপরীত শব্দ হলো মডার্ন। অ্যান্টিক মানে কি? ওল্ড মানে পুরাতন, একেবারে পুরাতন যেগুলো আছে ওইগুলোকে অ্যান্টিক বলা হয়। আর মডার্ন মানে কি? আধুনিক। ইন্ডলজ মানে হলো অভিবাসী, এটার বিপরীত কি হবে? কনস্ট্রেইন। মাইগ্রেন্ট, সরি, ইন্ডলজ মানে হলো প্রবৃদ্ধি, আর মাইগ্রেন্ট, মাইগ্রেন্ট মানে হলো অভিবাসী। মাইগ্রেন্টের বিপরীত কি হবে? নেটিভ। নেটিভ মানে হলো স্থানীয় বা লোকাল যাদেরকে বলা হয় তাদেরকে নেটিভ বলা হয়। মাইগ্রেন্ট মানে হলো অভিবাসী, যারা বিদেশ থেকে আসছে বা বিদেশে থাকে তাদেরকে মাইগ্রেন্ট বলা হয়। রুড, রুড মানে কি? রুড বলতে এখানে অভদ্র বোঝানো হয় বা অশিষ্ট বোঝানো হয় বা মেজাজি লোক যাদেরকে বলা হয় তাদের ক্ষেত্রে রুড ব্যবহার করা হয়। আর স্মুথ মানে কি? স্মুথ মানে সবাই জানেন, স্মুথ মানে হলো মসৃণ। এরপরে আমরা write a short paragraph on load shedding সম্পর্কে একটা প্যারাগ্রাফ দেখব। লোডশেডিং সম্পর্কে এই প্যারাগ্রাফটা আমি যদি আপনাদেরকে একটু বলি তাহলে এটাও লিখতে পারবেন, অথবা এর চেয়ে যদি সহজ কোনো প্যারাগ্রাফ আপনি গুগলে সার্চ করে পেয়ে থাকেন সেটাও পড়তে পারবেন। Load shedding refers to the deliberate and temporary interruption of electricity supply to balance the demand and supply of power. Load shedding বলতে বোঝায় কি, বিদ্যুৎ উৎপাদন এবং বিদ্যুৎ সাপ্লাই এই দুইটার ভারসাম্য রক্ষা করার জন্য সাময়িকভাবে ইচ্ছাকৃতভাবে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা, মানে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করাকে লোডশেডিং বলা হয়। ভোক্তার জন্য সাপ্লাই এবং বিদ্যুৎ উৎপাদন এই দুইটার ভারসাম্য রক্ষা করার জন্যই মূলত লোডশেডিংটা করা হয়।
It is often implemented when power generation falls short of meeting the consumption needs of a region. এই লোডশেডিংটা প্রায়শই বাস্তবায়িত হয় যখন একটা এলাকার বিদ্যুতের চাহিদা মেটাতে গিয়ে উৎপাদন কম হয়। Load shedding disrupts daily life. Load shedding আমাদের দৈনন্দিন জীবনকে ব্যাহত করে। এফেক্টিং হাউসহোল্ডস, বাসাবাড়িতে এটার প্রভাব পড়ে, বিজনেসে প্রভাব পড়ে, ব্যবসা ক্ষেত্রে এবং ইন্ডাস্ট্রি, শিল্প কারখানাতে এটার প্রভাব পড়ে। স্টুডেন্ট স্ট্রাগল টু স্টাডি, ছাত্রছাত্রীরা পড়াশোনা করার ক্ষেত্রে কি করতে হয়? স্ট্রাগল করতে হয় লোডশেডিংয়ের কারণে। স্মল বিজনেস ফেস লসেস, ক্ষুদ্র ব্যবসায়ীরা লসের সম্মুখীন হয়। And hospital encounter challenges in providing uninterrupted care, মানে হসপিটালগুলো তাদের সেবাদানে চ্যালেঞ্জের সম্মুখীন হয়, কারণ আপনারা জানেন বর্তমানে হসপিটালগুলো সম্পূর্ণ বিদ্যুতের উপরে নির্ভরশীল। Additionally, it hampers economic productivity and public inconvenience. এখানে উপরন্তু, অ্যাডিশনালি মানে উপরন্তু, উপরন্তু ইট হ্যাম্পার্স ইকোনমিক প্রোডাক্টিভিটি, এটা অর্থনৈতিক উৎপাদনের ক্ষেত্রে এটা কি হয়, হ্যাম্পার মানে বাধাগ্রস্ত করে বা ক্ষতিগ্রস্ত করে। And creates public inconvenience. Creates public inconvenience মানে কি? জনগণের অসুবিধার সৃষ্টি করে। To mitigate load shedding, government, load shedding প্রমোশনে, load shedding কমানোর ক্ষেত্রে কি করা যেতে পারে? গভর্নমেন্ট অ্যান্ড ইউটিলিটি কোম্পানিজ, সরকারি এবং যারা ইউটিলিটি কোম্পানি আছে, পল্লী বিদ্যুৎ বা যারা বিদ্যুৎ উৎপন্ন করে, needs to focus on expanding power generation, তারা বিদ্যুৎ উৎপাদনের ব্যাপারে ফোকাস দিতে পারে। প্রমোটিং এনার্জি এফিসিয়েন্সি, এনার্জি এফিসিয়েন্সির উপরে কি করতে পারে? প্রমোটিং করতে পারে বা ফোকাস দিতে পারে। And utilities renewable energy sources, এবং পুনরায় ব্যবহারযোগ্য, মানে এখানে সোলার প্যানেল বলতে সোলার প্যানেল বোঝানো হয়েছে, মানে যেই নবায়নযোগ্য জ্বালানি যেগুলো, এগুলোর উপরে কি বলছে, এনার্জি সোর্সের উপরে ফোকাস দেওয়ার জন্য বলছে। তাহলে যদি সোলার প্যানেলের মাধ্যমে যদি বিদ্যুৎ উৎপাদন করে তাহলে ইলেকট্রিসিটির উপরে কিন্তু প্রেশারটা কম পড়বে, তাই লোডশেডিংটাও কিন্তু কম পড়বে। তো এখানে যেভাবে আমি এই লোডশেডিংয়ের প্যারাগ্রাফটা আপনাদেরকে দেখালাম, আপনারা চাইলে এভাবেও লিখতে পারেন। এভাবে লিখলেও 5 মার্ক পাবেন বা এর চেয়ে 8 মার্ক, 4 মার্ক পাবেন, বা এর চেয়েও যদি সহজভাবে আপনারা লিখতে পারেন তাও কিন্তু মার্ক পাবেন, 3 অথবা 4 পাবেন। এরপরে যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটা কাজ 20 দিনে করতে পারে, তবে চারজন পুরুষ ও 10 জন বালক কাজটা কত দিনে করতে পারে? এই প্রশ্নগুলো কিন্তু হরহামেশাই পরীক্ষাতে আসে, আর এই ম্যাথটা একদম আমার লিখিত টার্গেট সাজেশন থেকে হুবহু কমন আসছে। তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটা কাজ করে কয় দিনে? 20 দিনে। চারজন পুরুষ বা 10 জন বালক কত দিনে কাজটা করতে পারবে? দিন বের করতে বলছে আমাদেরকে প্রশ্নে। তো আমরা প্রথমে কি লিখব? পাঁচজন বালকের কাজের সমতুল্য তিনজন পুরুষের কাজ, একজনের বালকের কাজের সমতুল্য 3 ভাগের 5 জন পুরুষের কাজ। 10 জনেরটা কত হবে? 3 × 10/5। এখানে 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 6 জন পুরুষের কাজ। তাহলে 10 জন পুরুষের কাজ সমতুল্য 6 জন পুরুষের কাজ, এখানে আমরা এটা পেলাম। এরপরে কাজ হলো চারজন পুরুষ এবং 10 জন বালকের কাজ, এটা 4 এবং 6 দুইটা যোগ করে দেবো, তাহলে 10 জন পুরুষের কাজ পেয়ে যাবো আমরা। তারপরে তিনজন পুরুষ কাজটা করতে পারে 20 দিনে, তিনজন পুরুষ কাজটা করতে পারে 20 দিনে, একজন পুরুষ কাজটা করতে পারবে 20 × 3। আর যদি আমরা প্রশ্নে এখানে আমরা বের করলাম কত? 10 জন, 10 জন পুরুষে কাজটা করতে পারবে 20 × 3/10। এখানে 10 দিয়ে যদি 20-এ কাটেন, 10 দুগুণে 20, 3 দুগুণে 6, 6 দিনে। তাহলে এই প্রশ্নটার উত্তর হবে কত? 6 দিনে। এটা আরও সহজভাবে করা যায়, আমার সাজেশনে আরও সহজভাবেও দেওয়া আছে, আপনারা সেখান থেকেও শিখতে পারবেন। একটি গণিত বইয়ের মূল্য 12 টাকা, এর প্রকৃত মূল্য 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রত্যেকটা বইয়ের প্রতি কত টাকা ভর্তুকি দেয়? এই প্রশ্নটাও আসে। এটা বইয়ের জায়গায় অন্য যে কোনো কিছুর নাম দিয়ে আসতে পারে। মানে বইটার মূল দাম হলো কত? 12 টাকা। এটার প্রকৃত মূল্য মানে আসল দাম হলো 80%, মানে 12 টাকার 80% যা সেটাই হলো আসল দাম, আর বাকি যেই টাকাটা ওই টাকাটা সরকার ভর্তুকি দেয়। তাহলে বইটার প্রকৃত মূল্য কত টাকা, সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দিছে এটা বের করতে হবে। প্রকৃত মূল্য আমরা জানি না, এখানে কিন্তু বইয়ের মূল্যটা দেওয়া আছে, আসল মূল্য কত টাকা এটা আমরা জানি না। আসল মূল্য 80% বাদ দিলে পাওয়া যাবে। তাহলে আমরা প্রকৃত মূল্যটা এক্স টাকা ধরলাম। এখন প্রশ্ন মতে কি বলছে, এক্স এর 80% মানে যে মূল্যটা ওইটার 80% ইকুয়াল কত? 12 টাকা। তাহলে এক্স ইন্টু 80/100 ইন্টু ইকুয়াল 12। তাহলে এখানে 12 ইন্টু 100 দিয়ে যদি 80 এখানে ভাগ করি তাহলে আমরা 0 0 কেটে দিই, আর 4 দুগুণে 8, 6 দুগুণে 12, এখানে আবার 2 থাকে, 2 দিয়ে যদি 10-এ কাটি তাহলে 5, তাহলে এখানে কত থাকে উপরে 6 আর হলো 5, সরি 6 আর হলো 4, সরি, কাটাকাটিটা আবার বলি, 0 0 কাটা যাবে, এখানে 8 দুগুণে 4 দুগুণে 8, এর নিচে হলো 4 আর উপরে হলো কত 6 দুগুণে 12, তাহলে এখানে আবার 4 থাকে, ওই 4কে আবার 2 দিয়ে কাটা যায়, 2 দুগুণে 4 আর 2 উপরে কত 6, 6কে যদি কাটেন তাহলে 3 দুগুণে 6, উপরে হলো 3, তাহলে আবার নিচে 2 দিয়ে 10-এর কাটলে 5 দুগুণে 10, তাহলে এখানে উপরে হলো কত 3 আর এখানে হলো 2, 3 5, 3 পাঁচা 15 হয়, উপরে 3 আর এখানে হলো কত 5, 3 পাঁচা 15 টাকা। তাহলে এক্স এর মান আমরা কত পেলাম 15 টাকা। এটাই 15 টাকাই হলো বইয়ের আসল মূল্য, এই যে প্রকৃত মূল্য। এখন 15 থেকে যদি আপনি এই যে বইয়ের মূল্য 12 টাকা বাদ দেন তাহলে কত টাকা সরকার ভর্তুকি দিচ্ছে সেটা পেয়ে যাব। সরকার বই প্রতি ভর্তুকি দেয় 15 বিয়োগ 12 ইকুয়াল 3। এরপরে একটা ম্যাথ আছে, শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো, যে সেগুলো হাফ অংশ তার বোনকে এবং 3 ভাগের 1 অংশ তার ভাইকে দিল, তার কাছে আরও একটা কলম রইল, সে মোট কয়টা কলম কিনলো? কলমের এত ভাগাভাগির কি দরকার? আচ্ছা যাই হোক, অঙ্ক যেহেতু দিছে এটা সমাধান করতে হবে। ধরা যাক শ্যামল এক্সটি কলম কিনছে, কয়টা কলম কিনছে প্রশ্নে দেওয়া নেই, তাহলে আমরা ধরে নিলাম যে সে এক্সট্রা কলম কিনছে, এক্সটি কলম কিনলো। শ্যামল তার বোনকে হাফ এক্স এবং ভাইকে 1/3x কলম দিয়েছে, এটা প্রশ্ন বলে দিছে, আমরা লিখলাম। তাহলে বোন ও ভাইকে দেওয়া কলমের মোট সংখ্যা কত, এটা আমরা যোগ করে দিব। যোগ করলে কি হবে, এখানে 3 দুগুণে 6, আর এটা মানে ভাগ করতে হবে আর কি, লসাগু 3 দুগুণে 6, 3/6x plus 2/6x হয়। তো এটা আমরা কাটাকাটি করলে ক্যালকুলেশন করলে হয় 5/6x। ওকে, তাহলে শ্যামলের কাছে বাকি কলম ছিল কয়টা? 5টা, অর্থাৎ x minus 5/x 5/6x equal 5, এখানে ইকুয়াল 5। তো সমীকরণটা এখানে সরল করলে কি হবে, 1/6x equal 5। তাহলে এখানে আমরা এখন x এর মান বের করব। x এর মান কত হবে, 5 5 6 30। তাহলে প্রশ্ন বলছে সে মোট কয়টা কিলো কলম কিনছে, সে মোট কলম কিনছে 30টা। 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার বিস্তৃত একটা বাগানের চারদিকে 2 মিটার বিস্তৃত একটি পথ আছে। 21 মিটার দীর্ঘ, 15 মিটার বিস্তৃত, মানে দৈর্ঘ্য হলো 21 মিটার, প্রস্থ হলো 15 মিটার। একটা বাগানের চারিপাশে মানে চারিদিকে 2 মিটার প্রশস্ত কি একটা রাস্তা আছে বা পথ আছে। প্রতি বর্গমিটারে 2 টাকা 75 পয়সা হিসেবে যদি পথটিতে ঘাস লাগাইতে হয় তাহলে মোট কত টাকা লাগবে? এই প্রশ্নটা বেশ অনেকগুলা পরীক্ষাতে আসছে।
আমার সাজেশন থেকে এটা হুবহু কমন আসছে। চলেন আমরা এটার সমাধানটা দেখি। প্রথমে লিখবো কি, আমরা দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 21 মিটার, প্রস্থ দেওয়া আছে 15 মিটার, লিখে ফেলবাম। বাগানের ক্ষেত্রফলটা আমরা এখন বের করব। ক্ষেত্রফল বের করার সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, 21 ইন্টু 15 মানে 315 বর্গমিটার। আবার রাস্তা সহ বাগানের দৈর্ঘ্যটা আমরা বের করব। প্রথমে আমরা বাগানের দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফল বের করছি। এখন বের করব রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য। রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য কত? প্রশ্ন এখানে বলা আছে যে দৈর্ঘ্য হলো 21 মিটার, এটার সাথে দৈর্ঘ্য কিন্তু পুকুরের দুই পাশেই আছে, প্রস্থ পুকুরের দুই পাশেই আছে। তাহলে দুই পাশে যেহেতু 2 মিটার 2 মিটার করে চওড়া রাস্তা আছে, এটা আমরা কি করব? গুণ করে দেব। 2 দুগুণে 4 আর 21 যোগ করলে হয় কত? 25। আবার রাস্তা সহ বাগানের প্রস্থটাও সেম ওয়েতে বের করব। প্রস্থ লিখব, প্রস্থ যেহেতু দুই পাশে আছে গুণ করে দেব, 2 মিটার 2 মিটার করে দুই পাশে আছে, তাহলে 2 দুগুণে 4 আর 15 যোগ করলে হয় কত? 19 মিটার। রাস্তা সহ দৈর্ঘ্য 25, রাস্তা সহ বাগানের প্রস্থ হলো 19 মিটার। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফলটা এবার বের করব। কত কত পেলাম? 25 আর 19 গুণ করে দিলে 475 বর্গ মিটার পাবো। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত? রাস্তার ক্ষেত্রফল এখন আমরা পেয়ে যাব কোত্থেকে? এই যে বের করলাম 475, এটা থেকে এই যে 315 এটা বিয়োগ করে দিলে আমরা রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব 160 বর্গমিটার। এখন প্রশ্নে আমাদেরকে আরেকটা কথা বলে দিছে যে প্রত্যেক বর্গমিটারে 2 টাকা 75 পয়সা দরে ঘাস লাগাইতে হবে। তো 2 টাকা 75 পয়সা দরে যদি ঘাস লাগাই তাহলে এখানে মোট ক্ষেত্রফল কত? 160। এটার সাথে 2 টাকা 75 পয়সা গুণ করে দিলে উত্তর হবে কত? 440 টাকা। ওকে, এই প্রশ্নটা না বুঝলে আবার ভিডিওটা পিছন থেকে দেখেন, তাহলে বুঝতে পারবেন। সাধারণ জ্ঞানের প্রশ্ন ছিল এখানে, তুলা উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলার নাম কি? ঝিনাইদহ। বিশ্বে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? এটা চট্টগ্রামের লোহাগাড়াতে। বিদ্যুৎ খাতে সমন্বিত হটলাইন নাম্বার কত? বিদ্যুৎ খাতে সমন্বিত হটলাইন 16999। চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড কোন জেলায় অবস্থিত? বরিশালে। চন্দ্রদ্বীপ কোনটা কারা কারা জানেন? নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে বাংলার নবাব হন? নবাব সিরাজউদ্দৌলা তার নানা নবাব আলীবর্দী খানের কাছ থেকে 23 বছর বয়সে 1756 সালে বাংলার নবাবের ক্ষমতা অর্জন করে। কত বছর বয়সে? 23 বছর বয়সে। কত সালে? 1756 সালে। তার সেনাপতি মীরজাফর রায় দুর্লভ বিশ্বাসঘাতকতার কারণে 1757 সালের জুন মাসের 23 তারিখে পলাশীর যুদ্ধে পরাজিত হন। রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা শাসনভার তখন গ্রহণ করে। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় সংগঠিত হয়? মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ সংগঠিত হয়েছিল গাজীপুরের জয়দেবপুরে। মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি কি নামে পরিচিত? মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি এটা তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি নামে পরিচিত। মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? ক্র্যাক প্লাটুন সক্রিয় ছিল ঢাকা শহরে। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টা? এই প্রশ্নটা বিভিন্ন পরীক্ষাতে আসে। সীমান্তবর্তী মোট জেলা 32টা। ঢাকা গুলিস্তানে অবস্থিত জিরো পয়েন্টের বর্তমান নাম কি? বর্তমান নাম নূর হোসেন স্কয়ার। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী সংস্থা হলো বিশ্বব্যাংক। বাংলাদেশে প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? বাংলাদেশ প্রথম আন্তর্জাতিক কমনওয়েলথ আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে। জিআই এর পূর্ণরূপ হলো জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। এটা কিন্তু পূর্ণরূপে বানানেও আসে, জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। অনেক পরীক্ষাতে এই পূর্ণরূপটা আসছে বিগত বিভিন্ন পরীক্ষাতে। বাংলাদেশের কোন চিংড়ি জিআই পণ্যের স্বীকৃতি পায়? এটা হলো বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি এগুলো আর কি। দেশের প্রথম হাইটেক পার্ক কোথায় অবস্থিত? গাজীপুর, কালিয়াকৈরে। ইন্টারনেট জগতে পিপিলিকা কি? পিপিলিকা হলো সার্চ ইঞ্জিন। বাংলাদেশিদের তৈরি প্রথম সার্চ ইঞ্জিন কি? পিপিলিকা। এরপরে শ্রীডা, এটার পূর্ণরূপ হলো sustainable and renewable energy development authority. Sustainable and renewable energy, তারপরে হলো ডেভেলপমেন্ট, এরপরে হলো কি অথরিটি। কোভিড-29 কোথায় অনুষ্ঠিত হয়? সরি, COP29, COP29 কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা আজারবাইজানে বাকুতে অনুষ্ঠিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? এটা বেলজিয়ামের ব্রাসেলসে। তো বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় 60 মুদ্রাক্ষরিকের আজকের সমাধানটা আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যাদের লিখিত পরীক্ষা এবং প্রিলি পরীক্ষার জন্য কমন উপযোগী গুরুত্বপূর্ণ সাজেশন প্রয়োজন, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পিডিএফ কপি, হার্ড কপি দুইভাবেই আপনারা নিতে পারবেন।